নমস্কার বন্ধুরা, আজকে কাবলি ছোলা আর আলু দিয়ে একটা টিফিন রেসিপি শেয়ার করব। আলু আর কাবলি ছোলা দুটোই আমি সেদ্ধ করে নিয়েছি। কড়াতে আমি ওয়ান টিস্পুন সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখানে একটু আদা কুচিয়ে নিয়েছি, দুটো তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, এগুলো তেলের সঙ্গে যোগ করে দেবো। আদা আর কাঁচা লঙ্কাটা একটু ভেজে নেব। আদা কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেলেই সেদ্ধ আলুটা দিয়ে দেবো। কাবলি চানাটাও দিয়ে দেবো। ছোলা আর আলুটা একটু ভেজে নেবো কিছুক্ষণ। স্বাদ মতো নুন দিয়ে দেবো, অল্প নুন দেবো। হাফ চামচ রোস্টেড জিরা পাউডার দিয়ে দেবো। এটা অলমোস্ট বয়েল থাকবে, খুব বেশি ভাজা হবে না। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেবো সমস্ত মশলাটা দিয়ে। আলুটা এই অবস্থায় আমি নামিয়ে নেব, এর থেকে বেশি আর ভাজা হবে না। এখন এই সেদ্ধ আলু আর ছোলার মধ্যে একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো আর একটা শসা কুচিয়ে নিয়েছি, এগুলো যোগ করে দেবো। এখানে হাফ চামচ চাট মশলা নিয়েছি, হাফ চামচ গোলমরিচ পাউডার নিয়েছি, অল্প বিট নুন নিয়েছি, এগুলো যোগ করে দেবো। সব কিছু মিক্স করে নেব। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের কাবলি চানার স্যালাড। এটা একটা খুব চটজলদি টিফিন রেসিপি। আশা রাখি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।